আসসালামু আলাইকুম, গুড মর্নিং। ডিএক্সএন এর পক্ষ থেকে সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। আমি ভালো আছি। আমাদের আজকে এটা আমাদের কুমিল্লা অফিস, এখান থেকে আজকে আমি অনেকগুলা প্রোডাক্ট নিয়েছি, ঠিক আছে। প্রোডাক্টগুলো নিয়েছি, যেখানে আমাদের আরও সিনিয়র
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
লোকজন আছেন, উনি আছেন আমাদের কুমিল্লা ডিএক্সএন। এটা হচ্ছে আমাদের কুমিল্লা অফিসের চেম্বার, ঠিক আছে। তারপরে এখানে আরও অনেক প্রোডাক্ট আছে, বাথিং বার, অনেক টি, চা, হেয়ার অয়েল, তারপরে জ্ঞান জ্ঞান ম্যাসেজ অয়েল, তারপর অনেক কিছু আছে, তারপরে কফি টি, ঠিক আছে, ঠিক আছে। অনেক পণ্য আমাদের এখানে ডিএক্সএন কোম্পানির অনেক প্রোডাক্টগুলো এখানে আছে। সবাই আশা করি ভালো আছেন। আর আমি আজকে যে প্রোডাক্টগুলো নিয়েছি, যেগুলোর চাহিদা খুবই বেশি, ওই প্রোডাক্টগুলো আমি নিয়েছি।
অবশ্যই।
তেরোশো পিবির প্রোডাক্ট নিয়েছি আজকে, অনেক প্রোডাক্ট যেগুলো আমরা, যেমন একটা জ্ঞান যে সাবান, এটা নিয়েছি।
আপনি কোথেকে আসছেন এটা বলেন। চান্দিনা থেকে এসে সাতনিবাসে নামবেন, ঠিক আছে?
তারপরে অনেকগুলো চা নিয়েছি। এই চাটা আমি প্রায় দশ নয় পিস নিয়েছি চাটা, ঠিক আছে।
সাতনিবাসে নামার পরে আমাদের লোকেশনে আসতে লাগবে পাঁচ মিনিট, ঠিক আছে?
তারপর পেস্ট পেস্ট নিয়েছি পাঁচ পিস,
আমি বলি, আপনি সাতনিবাসা ফ্লাইওভার ব্রিজের ওভার ব্রিজের গোড়ায় নামবেন, ঠিক আছে?
অনেকগুলো নিয়েছি, ঠিক আছে। এই যে আমাদের কুমিল্লা অফিস।
নিচে না, নিচে না, উপরে ওই সাইডে নামবেন, ওই পারে থাকতে নেমে যাবেন। ওই পারে ব্রিজে একবারে ব্রিজের উপর দিয়ে ডাইরেক্ট চলে আসবেন।
আরও ফেস ওয়াশ, নিম ফেস ওয়াশ এটা নিয়েছি।
এই পারে এসে দেখবেন হোটেল নিশা টাওয়ার, রেড রফিন হোটেল, ব্রিজের গোড়ায়। ওই পারে ব্রিজের এক পাশে নামবেন, পশ্চিম পাশে নামলে পূর্ব পাশে চলে আসবেন ব্রিজের উপর দিয়ে, বুঝছেন?
অবশ্য বাথিং বার, এটা খুব ভালো কাজ করে, এটাও নিয়েছি আমি প্রায় পাঁচ পিস পাঁচ পিস নিয়েছি। আরও অনেক প্রোডাক্ট আছে ইনশাল্লাহ ব্যাগের ভিতরে।
আপনি
ডিএক্সএন কোম্পানি আমাদের কুমিল্লা অফিস, এখানে আমাদের সিনিয়র আরও অনেকেই আছে, যিনি আমাদের কুমিল্লা ডিএক্সএন অফিসে অনেকেই আছে এখানে, ঠিক আছে।
আপনি আমি বললাম সাতনিগাছা বাস স্ট্যান্ডে নামবেন না, আর একটু পিছনে থাকতে, মানে বাস স্ট্যান্ডে ঢোকার আগে ব্রিজের মাথায় আছে না, ব্রিজের মাথায় ওইখানে নামবেন।
তো আপনারা আশা করি সবাই আসবেন, ভিজিট করবেন, দেখবেন এখানে আমাদের সিনিয়র, ঠিক আছে। তারপর উনি আসছেন, আমাদের প্রোডাক্টগুলো নিয়েছেন, ঠিক আছে।
তারপরে যে আরও প্রোডাক্ট নিয়ে নিচ্ছে, অনেকগুলো প্রোডাক্ট এখানে নেওয়া হয়েছে, ঠিক আছে।
ভাইয়া আপনি এখন ব্যবসা আসেন নাই, তাই এরপর আমাকে কল দিলে বাকিটা করে দিই, ঠিক আছে? এখন ব্যবসা সরাসরি চলে আসে, এখন নাও কন্ট্যাক্ট করবেন।
তারপর একটা হেয়ার অয়েল নেওয়া হয়েছে,
আমাকে যদি হোয়াটসঅ্যাপে না পান অবশ্যই এই নাম্বারে ডিরেক্ট কল দিয়ে নাম্বারে কল দিন, ঠিক আছে?
অনেক সুন্দর। তারপর আমাদের সিনিয়র অনারেবল যিনি আছেন, হ্যাঁ, ওনার সাথে একটু ভিডিও করেন, ভিডিওটা ফোনটা একটু ধরেন, আমাদের ওনার সাথে পরিচয়, আপনি তো ভিডিওটা করেন। আমাদের অনারেবল
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আমরা কুমিল্লা ডিএক্স অফিসে। ভাইয়ের নাম কি? জুনায়েদ ভাই আছেন আমাদের সাথে আজকের এই লাইভ থেকে বা ভিডিও থেকে। তো সবাই ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজ করুন, বিশ্বস্ত থাকুন, ডিএক্সএন এর মাধ্যমে একটা কেরিয়ার করুন, একটি সুযোগ, সুযোগকে কাজে লাগানোর চেষ্টা করুন। ভাই চেষ্টা করছে, আমি চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে আসুন। আমি বিশ্বাস করি আপনারা ভালো কিছু করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
ট্রিপ কেমন ছিল? মোটামুটি তো অনেকদিন বাইরে ছিলেন।
জি, অলমোস্ট তিন সাড়ে তিন মাসের মতো বাইরে ছিলাম।
যে আমাদের নজরুল ইসলাম ভাই, ঠিক আছে।
তাই না? জি জি, আলহামদুলিল্লাহ।
আরো অনেক প্রোডাক্ট আছে এখানে, আমাদের অনেক প্রোডাক্ট আছে। আশা করি আপনারা সবাই যারা নতুন জয়েন করেছেন তারা আশা করি আমাদের এই ডিএক্সএন প্রোডাক্টগুলো দেখবেন, বুঝবেন, কিছু প্রোডাক্ট ক্রয় করবেন, ঠিক আছে। আগে নিজে ব্যবহার করতে হবে, তাহলে অন্যদেরকে আপনি বুঝাতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।